নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্না বান্না করব, তো তার আগে এখন গাছ থেকে একটু বেগুন তুলবো। আর সবাই আপ্যায়ন থেকে আজকেই চলে গেছেন, আর কাকু কাকিমা দুজন আছেন, তো ওনারা দুজন আর আমরা বাড়ির সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তার জন্য রান্না বান্না চলছে। আর নদীর কান মাগুর আছে, কাকিমাদেরকে নদীর কান মাগুর খাওয়াবো আজকে, আর সঙ্গে থাকবে আরও অন্যান্য তরকারি। তো একটু বেগুন তুলি, হালকার উপরে মৌরলা মাছ দিয়ে বেগুনটা হবে, আর চিংড়ি আছে, দেখি চিংড়িটা কি দিয়ে হয়। তো সব মিলিয়ে মিশিয়ে এখন দুপুরে রান্নার জোগাড় করতে হবে। আর মা ওদিকে চান্দান করছে, এবারে রান্নাঘরে যাব, গিয়ে রান্না বান্না হবে, তারপর খাওয়া দাওয়া। তো সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর এদিকে আমার কাকিমা বেল মাখা খাচ্ছেন, বেল মাখা করেছিলাম, আমরা সবাই মিলে খেয়েছি, কাকিমা এখন লাস্ট।
হুম।
কথা বলতে বলতে একটু একটু করে খাচ্ছি তো।
হ্যাঁ, কারণ আজকে ধরো প্রায় পঁয়তাল্লিশ বছর, হ্যাঁ তারও বেশি পরে খাচ্ছি। হুম, এই হুম, আমি তাড়িয়ে তাড়িয়ে তো খাচ্ছি।
আপনি তাড়িয়ে তাড়িয়ে খান তাহলে, দেরি করা মানে তাড়াহুড়ো করার দরকার নেই।
হুম, না না, কখনো না। হুম হুম হুম
কাকিমাকে এক্ষুনি আমি দেখাচ্ছিলাম যে আমাদের এইখানে একটা কুমড়োর জালি পড়েছে, তো এটা নিয়ে একটু বলছিলেন যে জালিটা কি?
হ্যাঁ হ্যাঁ,
জালি মানে তো একটা দু নম্বরই ব্যাপার।
দু নম্বরই ব্যাপার। আমি জালিটা কোথায়, এটা সত্যিই তো কুমড়ো। হ্যাঁ, জালি বলছে কেন?
এরকম ছোট কুমড়ো হলে যে কোনো সবজি ফল টল হলে জালি, ওইটা আমাদের ভাষায় এখানে।
হ্যাঁ, তোমাদের ভাষা
মানে কচি, মানে মানেটা হচ্ছে কচি আর কি।
হ্যাঁ কচি, জালি পড়েছে মানে সদ্য বের হয়েছে এর থেকে ওইটা।
কচি। হ্যাঁ, আমি দেখছি দেখাচ্ছে, অথচ হ্যাঁ কুমড়োই তো এটা, অথচ জালি বলছে কেন?
আবার জালি কোথায়? এই যে এইটা যাক, আর একটুখানি বড় হলে একসাথে হয়ে যাবে ওখানে, একদম কচি।
হুম হুম হুম
ওই পাশে একটা পড়েছে, এর থেকে একটুখানি এরকম বড় হয়েছে, আর একটু হলে তোলার মতো হবে।
হুম, আর একটু হলে তোলার মতন। হুম
কাকিমাকে বেগুন খাওয়াতে হবে বাড়ির গাছে।
হুম হুম
এই যে তুলছি তো, দুদিন পরে আবার এই যে ফুলগুলো হয়েছে।
হুম, আবার হবে। আমি তো দেখি যে তুমি
ওই একটা বড় আছে মাঝখানটা,
হুম হুম তুলবো।
হুম হুম, ওরা তুলবে, পট পট করে তুলবে। হুম, এই যে হ্যাঁ।
আমি সে ঝুড়ি নিয়ে আসিনি, দুই হাতে করে আপনাদের বেল মাখা নিয়ে আসে, আর আমি ঝুড়ি নিয়ে
হুম, তারপরে ওই যে তোমরা বেগুন সেদ্ধ দাও, আমরা তো বেগুন সেদ্ধ দিতে জানি না। হুম, ইয়ে করে, হুম, কি বেগুন, হ্যাঁ, না কেমনি করে ডোবেও না তো।
কেন? ভাতে দিলে তো হয়ে যায়,
হ্যাঁ, আর কোন বেগুন, কোন
ডোবে না,
ডুবতে হবে না, অমনিতেই হবে।
ডুবতে হবে না, ওই এমনি
কোন বেগুন কোন বেগুন যে সেদ্ধ খায় তাও তো জানি না। হুম,
একটু কচি কচি বেগুন, গাটা ফ্রেশ, মানে কোনো পোকা হবে না। এই যে বেগুনগুলো তুললাম তো একটাও পোকা নেই, আর এখন করে হচ্ছে না।
হ্যাঁ, আর না ঠাসা বেগুন। আর আমাদের ওখানে তো সেই ওই যে চাষের বেগুন তো, হ্যাঁ তুমি যেরকম এগুলি কেটে দেখাও একদম, হ্যাঁ ঠাসা বেগুন, হুম, এগুলি সেদ্ধ তোমরা ওই তো।
হুম, এই দেখুন কি পরিমাণে হয়েছে,
হ্যাঁ, তুমি তো পট পট করে তুলতে থাকো, হ্যাঁ সে ইয়ে করে।
এই কত নেব।
হুম,
তো এই বেগুনগুলো নিলাম, আরও মনে হয় দু পাঁচটা উঠতো, তা আর নেবো না।
না আনতে হবে না।
চলুন, কাকিমাও চান দান করে একদম ফ্রেশ রান্নাঘরে। এইবারে আজকে উনি সকালবেলা সবাই চলে যাওয়ার পরে বলছেন এইবারে সুস্মিতা তোমাদের সঙ্গে বসে খাবো, তোমাদের এইদিকে একদম নিয়ে আসতে হবে না বা কোনো কিছু করতে হবে না।
হ্যাঁ, কি
সকালবেলায় সবাই এক জায়গায় বসেই খাওয়া দাওয়া করেছি, এখন দুপুরবেলার এই খাওয়া দাওয়া হবে।
ছেলে জিজ্ঞাসা করছে, মা ব্রেকফাস্টে কি খেয়েছো? আমি বলছি, বাবা ব্রেকফাস্টে ভাত, ডিমের অমলেট আর চিংড়ি মাছের ইয়ে। বলে হ্যাঁ মা তুমি ব্রেকফাস্টে ভাত খেয়েছো? যে কত বছর না, সে তো স্কুলে থাকতে।
অনেক দিন। হ্যাঁ, কাকিমা বলছেন যে আমি লাউ শাক খাবো সকালে, লাউ শাক চিংড়ি।
হুম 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 হ্যাঁ লাউ শাক খাবো। হুম, লাউ দিয়ে চিংড়ি।
ওটা হয়ে গেল। এদিকের এই কুমড়োটা এইরকম হয়েছে কাকিমা, এটা অনেকটা বড় হয়েছে না এখানে কুমড়ো?
হুম হুম এটা বড় হচ্ছে না, এই যে এইদিকে একটা জালি পড়েছে, এই যে হ্যাঁ জালি চিনে গেছি এবার, এই যে এখানটা জালি পড়েছে, এই যে এইদিকে, তাই না?
কোথায় জালি? কাকিমা জালি চিনতে শিখে গেছে। হ্যাঁ, কুমড়োর জালি, তাহলে জালি চেনা গেল।
হ্যাঁ জালি চিনেছি। হুম, আমি না ভাবছি জালি বলছে কেন, এটা তো ঠিকই তো কুমড়ো।
কাকিমা পুকুরে এক কেমন জাল ফেলবো, এক কেমন জাল ফেল,
হুম, এক কেমন এই যে কেমন, হুম
কেমন কেমনটাতেও কাকিমা বলে কেমনটা কোথায়, কেমন।
কেমনটা কোথায় কোথায় পড়লো? হ্যাঁ কেমনটা ভালো।
এগুলো সব আমাদের এখানকার আঞ্চলিক শব্দ। ওই শোল মাছ, ওই যে।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ আর তোমরা যখন নিজেরা নিজেরা কথা বলো না, আমি একটা কথাও বুঝি না। হ্যাঁ খুব ভালো করে আবার ইয়ে করি কি বিষয়ে বলছে। হ্যাঁ তারপরে আস্তে আস্তে এখন অনেকটা শিখে গেছি। আর ঠাম্মা থাকতে যে ইয়ে করতো না পলাশ, ও ঠাম্মা, হ্যাঁ আমার ওই ইয়েটা খুব ভালো লাগতো। আর ঠাম্মা মুচকে মুচকে হেসে হ্যাঁ ওই পান বেটে নিত।
হ্যাঁ হ্যাঁ, আমার মা জানেনি রান্নাঘরে বসে গেছে আমার এই সবজির আশায়, তাহলে কতক্ষণে নিয়ে যাব।
হ্যাঁ না যা
ভাত ফুটতেছে, তুমি দেরি করে ফেলেছো, আমার পাকায় একটা জাল বাড়ি যাচ্ছে, আমি কি করব?
তা তুমি ভাত বিদেশে তো আর কি কাটা করছো, মুখি কি কাটেছো?
ওই তো কচুমুখি কাটা হচ্ছে, আমি যে এই চাল কুমড়োটা এই ধারে চাপিয়ে দিলি হয়ে যেত। আর দিদি আবার কিসে কি খাতে চায়, আমি আর চাল কুমড়ো কেটে চাপিয়ে দেবো, আবার কি হবে? এখন কচুরমুখী তো কাটা হচ্ছে,
চাল কুমড়ো খাওয়া হবে তো কাকিমা?
যা করবে আমার কোনো আপত্তি নেই।
ওটা আবার বলো জাত কুমড়ো।
জাত কুমড়ো চাল কুমড়ো।
ওই বেগুন, এই বেগুনি হবে?
ও বাবা কত বেগুন বলে, এই বেগুনি হবে
হুম
বেগুনগুলো একদম ফ্রেশ।
বেশ।
হুম ফ্রেশ মানে কি গাছ থেকে তুললে, এগুলো আমার কোনো ইয়ে আছে নাকি?
হ্যাঁ বেগুন কি ভাজা খাবে দিদি?
হুম যা করবে যা করবে তাই, আমার জন্য কোনো কিছু, আমার আর কাকুর কোনো ইয়ে নেই।
শিউলি ফুলের চারাটা কি সুন্দর হয়েছে একটা। আর তেজপাতা গাছটা যেন পাতাটা আমড়ে মতন যাচ্ছে কেন থেকে জানি, এত জল দিচ্ছি গাছে তাও ঠিকঠাক যেন পাতাটা কেমন একটা ঘুম পড়া ঘুম পড়া মতো ভাব, কি হচ্ছে কি জানি। একটা কলার পাতা নেব, একটা মাছ, বড় মাছ, আমি লতা একটা কলার পাতার ওর রেখে কাটবো। এইখানে সেই লঙ্কার দানা দিলাম, তা একটু আগলা করে দেখবো মনে করি বেরোচ্ছে কিনা। তা সে এখনো বেরোবার সময় হয়নি, আর একটু ঢাকা থাক। পালং শাকের দানাও ভালো ফুটেছে, ফুটতে দুটো একটা করে সবাই বেরোচ্ছে। পালং শাক একটু বেরো দেরি হয়, আর মূলোটা তো পুরো ঝাড়িয়ে বেরিয়ে, মূলো একদম পুরো ঝাড়িয়ে বেরিয়ে। এত মূলো, মূলো শাক খাইতে হবে। মূলো শাক অনেকদিন খাওয়া হয় না। মূলো শাক বাজারের মূলো শাক ভাল লাগে না, ওটা সার টার মারে, আমি তো অত সার মারিনি। ভাতটা হয়ে গেছে, ফ্যানটা ঝেড়ে নেই, নিয়ে তারপর তরি তরকারি মাছ শাক করবো।
মা কিচ্ছু রেডি করে না, বলতে চান করে উঠে ভাতটা বসিয়েছে। এবার আমি এখানে কথা বলছি, আসতে দেরি হয়ে গেছে।
হুম, দেরি হয়ে গেছে।
তাই আমি বলি তুমি আসছো মানে তাড়াতাড়ি আসবা, ওই জন্য আমি,
এবারে ভাত ওই যে কাকু কাকিমার সঙ্গে গল্প করতে করতে দেরি হয়ে গেছে।
তুমি বললে রান্না করতে দেরি হয়ে যাবে, আমি আর এসে ভাত চাপিয়ে দিয়েছি, আমি জানি তাড়াতাড়ি হয়ে যাবে।
তোমাদের ইয়ে হলে আমাদের দেরি হলে কিছু
ও দুই উনুনে ঝপ করে দেবো।
কোনো ব্যাপার না।
বড় কান মাছ, মাছটা ডিম হয়ে আছে, মাছের পেটটা আমি পরিষ্কার করে রেখেলাম কালকে, নাহলে পেটে খাবার থাকলে গন্ধ হয়ে যায় পেটের মাছ, ওই জন্য আমি কাটিয়ে গুছিয়ে রেখেলাম।
কান মাগুরটা বেশ টাটকা মাছ, একদম
টাটকা মাছ, মাছটা এখন কাটে নাও। কত সুন্দর ডিম চকচক করতে নেব, মাথাটা কাটে নিই।
চকচক করছে। ডিমগুলো আগে বের কর না, তারপরে কাটবে। কত সুন্দর ডিম, ডিম দিয়েই কিন্তু একটা তরকারি হয়ে যায়।
হ্যাঁ হয়ে যাবে তো, আগে মাথাটা কেটে নিই।
না, এই ডিমটা সবাই মিলে ভাগ করেই খেতে হবে, আলাদা তরকারি দিয়ে আর ঘন্ট করতে হবে না, মানে গোটা গোটা এরম এরম থাকবে।
হ্যাঁ
কাকিমা এদিকে এসে বসুন, চেয়ার নিয়েই বসুন, অসুবিধা নেই।
হুম হুম হুম, দেখছি। হুম হুম, না না, দেখছি না তোমাদের ডিস্টার্ব, আমি তো কোনোদিন
না না, কি ডিস্টার্ব হবে,
না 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 তুমি
দেখি দেখি না তো। হ্যাঁ, তোমরা করো, আমি তো ইয়েতে দেখি।
আসুন আসুন, এসে বারান্দায় বসে আছেন আমাদের ধারে, এসে বসুন, কোনো ডিস্টার্বের কিচ্ছু নেই।
হ্যাঁ, না তো
কচি কচি বেগুন কাটছি, সেটাও আপনি দেখুন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, আমি তো তোমরা দেখাও তো ওরকম। হ্যাঁ, সেইটাই।
সত্যি বেগুনগুলো দেখলে মানে কি বলবো, প্রত্যেকদিন তুলবো,
হুম, দেখলে একদম কেন।
এই যে
প্রত্যেকদিন খেতে ইচ্ছে করবে।
হ্যাঁ।
ডিমটা দেখো না,
হ্যাঁ, ডিমেই তো অর্ধেক ওজন, অর্ধেক ওজন গেছে ডিমে।
ডিমটাই দেখো না।
হুম, হুম।
এই দিনটা
এই হচ্ছে কান মাছের নাভি, এই যে
নাভির কাছে ওই ফুল মতন ওইটা কেটে বাদ দিতে হবে।
এইটা, এই এই যে ফুল
ওইটা চাকিয়ে মাছ বেড়ে কেটে বাদ দিলে আর কোনো সমস্যা নেই।
কেটে, হ্যাঁ
অনেকে কান মাগুর খেতে ভয় পান বা কি করে কিভাবে কাটতে হয়।
কি করে কিভাবে খাবো অনেকেই ভয় করে, কিন্তু এ চাকিয়ে কাটিয়ে বাদ দিতে হবে। এই যে,
ব্যাস
এই যে
সব বাদ।
হুম
যে কটা বেগুন কাটছি একই রকম, কোনো পোকা নেই, কিচ্ছু নেই, ফ্রেশ।
ভাজা।
ভাজা কেন, মৌরলা মাছ দিয়ে শুক্তো করব,
তাহলে চাল কুমড়ো
চাল কুমড়ো চিংড়ি দিয়ে রান্না করব। এই যে চাল কুমড়োটা বের করা হয়েছে, মা ওই বাড়ির থেকে আসার সময় কাদের বাড়ি ওটা আমি বুঝতে পারিনি।
ওই একজনের বাড়িতে হয়েছে ঘর চালাতে, আমি বললাম যে তো তো অনেক চাল কুমড়ো এসে তুলতে একটা নিয়ে যাও। এটা এটা কি গোটা গোল দাগা?
হুম করো না, ওইটার পেটি বের করে কোনো, ওই যেটা আলাদা কেটেছে আর এইটা গোল দাগা করো।
হ্যাঁ ডিম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ডিম হয়েছে।
কাকিমা দর্শক আর সব।
কাকিমা বসে বসে বলছে এইভাবেই ভিডিওটা হয়, কতটা সময় লাগে।
ভিডিওটা হয়, হ্যাঁ, সময় লাগে, যথেষ্ট কনসেন্ট্রেশন দিতে হয়।
হ্যাঁ
আমরা তো
কাকিমা বলছে আমরা তো ভিডিওটা দেখি, কিন্তু এর যে সময় বা এ এই যে মাছটাকে নিয়ে যে ব্যাপারটা, এটা কতটা সময় এখানে গেল।
দেখি একদম কি যে কতক্ষণ কতক্ষণ লাগলো, হ্যাঁ আমরা তো দেখি এটা।
বাড়ি রান্না করতে হলে কি পাঁচ মিনিট লাগতো না মাছ কেটে ধুই,
ওই জন্যই তো আমাদের রান্না খাওয়ায় দেরি হয়, আমরা তো তাড়াতাড়ি করতে পারি না,
হ্যাঁ
যেটাই এক ঘন্টা দেড় ঘন্টা হয় সেখানে চার থেকে সাড়ে চার ঘন্টা একটা রান্নার ভিডিওতে কিন্তু লেগে যায়।
হ্যাঁ, ইয়ে করতে লেগে যায়।
আমাদের সময় লাগে।
হ্যাঁ তাই তো দেখছি তো তাই।
আমি এই কুমড়োটা কেটে ছালটা ছাড়িয়ে দিচ্ছি, ওই বড় বটিতে কুচে নেবে মা পরে।
মাছগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে আসি।
ও আজকে এই মাছ কাটতে কোনো কষ্ট হয়নি তো?
মাছ কাটতে কি কষ্ট হবে, মাছ কাটতে কষ্ট হয় না, কোনো কুচো মাছ হলে তখন একটু আমার অসুবিধা হয়।
আমি ওই জন্যই তো জিজ্ঞেস করলাম যে আজকে কোনো সমস্যা হয়নি তো।
সে আমি জানি, আমি ওই মাছ করতে বিরক্ত হই বলে তো তুমি এই কথাটা জিজ্ঞাসা করলে।
এরম বড় মাছ হলে আমারও কোনো সমস্যা হয় না।
সমস্যা হয় না, কারুরই হয় না। মাছটা এই গামলিতে ঢেলে নেব। প্রথমে একটুখানি কাঁচা তেল দিয়ে কাঁচা তেল মাখিয়ে নেবো, নাইলে কান মাছ তো বিরাট ফুটবে। এবার একটু হলুদ লবণ হাত দিয়ে মাখাতে হবে আজকের, আর উল্টে মাখালি হবে না। একটু তেল দিছি না, তেলটা ভালো করে লাগিয়ে না নিলে ফুটবে খুব।
কড়াই একটু তেল দিয়ে দেবো, মাছগুলো ভেজে নেব। মাছগুলো এবারে এক এক করে ভেজে নেব।
মাছ ভাজা হবে।
বাবু তুমি এই মাছ ফুটতে পারে, তেল মাখিয়ে নিচ্ছি, তাও আমার ভয় করছে। তুমি এখানে বসো না, যাও।
ওই ডিমগুলো কি করবে?
ওই ডিমও রান্না হবে।
ও,
ওই দেখ ফোটা শুরু হয়ে গেছে।
তোমার ঢাকনা দাও, ঢাকনা।
হুম, দেবো, মাছ দিয়ে নেই, কাঁচা তেল মাখাইছি তাও মানে রক্ষে নি।
মাছ, মাছ আর এই কচুরমুখী।
হ্যাঁ
ও।
মাছটা হোক, আর এক কড়া হবে এখন। আর এধারে কচুর মুখিটা ভেজে নেবো। কড়াই তেল দিয়ে দেবো, কচুর মুখিটা ভেজে নেবো। লবণ আর হলদির গুঁড়ো দিয়ে ভাজবো। কচুর মুখিটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। মাছ ওদিকে ফুটতেছে চটপট করে, তারপরে ঢাকা দিয়ে দিছি, নাইলে আর রক্ষে নি। আমার মাছ ভাজা তুলতে গেলে কড়া নামাতে হবে, নাইলে ফুটে গায়ে পুড়ে ভর্তি যায়। মাছটা ভাজা হয়ে গেছে, ভয় পাচ্ছি আমি তুলতে। নিচে একটা তুলবো, আমাকে তুলতে সাহস পাচ্ছি না। আর একটুখানি তেল দিয়ে দেবো, দিয়ে ওই মাছটা চাপিয়ে দেবো। এটা তো ভাজা হয়ে গেছে, আর এইগুলো আছে, এই যে এক কড়াই হয়নি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি অল্প একটু নেড়ে চেড়ে নিয়ে রসুন কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কা হালকা একটু নেড়ে চেড়ে ওর মধ্যে আবার টমেটো কুচি, এর মধ্যে আদা, আদা বাটা, এর মধ্যে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়েছি, আর হালকা ঝোলের মতো একটু হলুদ। মশলাটা ভালো করে কষে নিয়েছি, আর মশলা থেকে তেল ছেড়েছে। এবার এতে কচুটা দিয়ে দেবো। এবার কচুতে জল দিয়ে দেবো। ভালো করে ভেজে নিয়েছি।
মাছের পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এতগুলো মাছ আবার একটু পড়বে তো। কড়াই একটু তেল দিয়ে দেবো। কালকে সেই মৌটি মাছ আজকে শুক্তো দেবো বলে ভাজছি। মাছটা ভাজা হয়ে গেছে। কড়াই তেল দিয়ে দেবো একটু, বেগুনটা চাপাবো, একটু ফোড়ন দেবো, বেগুনটা দিয়ে দেবো।
ওই শুক্তো কি দিচ্ছ? একটু থানকুনি পাতা আনবো,
যাও যেতে পারো তো যাও, তো একটা পাতা এনে দাও একটু।
না হলে একেবারে শুক্তো দেবো কি করে হবে?
হ্যাঁ, একটু হলুদের গুঁড়ো আর একটু বাম মতো লবণ, মাছ দিয়ে দেবো। বেগুনে একটু জল দিয়ে দেবো, বেশি ফোটাবো না।
কি ফোটা বানা বেশি?
ওই কচুরির তরকারি দাও, ওটা দাও, আর ওইটু।
কোনটা ওই এতে ঢালবা?
হ্যাঁ, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে কচুরমুখির তরকারিটা নামিয়ে দেবো।
থানকুনি পাতাগুলো একটু বেছে নিই, ওদিকে তো শুক্তোতে শুক্তো এখনো হয়নি, মানে বেগুনের তরকারিতে জল পড়ে গেছে। এইগুলো বেছে ধুয়ে আর ওর মধ্যে দিয়ে দিলেই, আর ঝাল না দিয়ে করলেই ওটা হবে বেগুনের শুক্তো। মৌরলা মাছ দিয়ে দারুণ লাগে কিন্তু, এটা টেস্ট একটা মানে থকথকে ঝলঝলে মতন হবে, ভালো লাগে। আমি এই থানকুনি পাতা তুলতে গেছিলাম ওদিকে, গিয়ে দেখলাম সৌরভের বাবা এসছে, এসে আর সোজা ওই কাকু কাকিমা ওদের সঙ্গে বসে জল ঘরে কথা বলছে। দারুণ হয়েছে থানকুনি পাতা। সকালবেলা তাহলে খালি পেটে খাওয়ার দরকার, আর বাটা করে খেলেও ভালো লাগে। থানকুনি পাতাগুলো এবারে এর মধ্যে দিয়ে দেবো, একদম দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাবে। আর বেগুনগুলো একটু ঘেঁটে দিই। ভাজা মাছগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম।
তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন, চাল কুমড়োর মধ্যে হলুদ, একটু লবণ আর একবারে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দেবো। চিংড়ি মাছটা ভাজা ছিল সকালে, সুস্মিতা ভেজে রেখেছে, এতে দিয়ে দেবো।
একটুখানি জল দিয়ে দেবো, নাহলে চাল কুমড়োটা তো ভালো করে একটু সিদ্ধ হওয়ার দরকার। একটু ঢাকা দিয়ে দেবো। শুক্তো একটু জিরের গুঁড়ো দেবো, দিয়ে এবার নামিয়ে দেবো। শুক্তোটা কমপ্লিট, শুক্তোটা কমপ্লিট।
কারণ পা ভাঙে।
তাহলে একটা টেবিল আনাবো,
না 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 না, ওখানে বসবো, ওখানে বসবো। না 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 না, ওরকম
টেবিল নিয়ে এসে তো যাও।
কি দেখে নেবে?
ওর কোনো খেলার সাথে নেই।
প্রথম পাতে শুক্তো কাকিমাকে দিয়ে শুরু করলাম।
হুম,
শুক্তো যে চুনো মাছ দিয়ে হয়
আমরা জানি।
আমার কাকা বাবু বসেছেন বারান্দাতে, উনি একটু বসতে অসুবিধা, বললাম যে একটা টেবিল নিয়ে আসা হোক, তাতেও রাজি না।
এ আজকে একটু জেনে দেখুন।
তো কাকাবাবুকে আমি দিয়ে আসি।
হুম,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি সব, বসুন বসুন। আমি কাকাবাবুরটা আগে দিয়ে আসি, ওমা তরকারি তুলে দাও, একেবারে আমি দিয়ে আসি।
হুম, যাও।
বসুন।
রান্না দেখে দেখেই তো হ্যাঁ ইয়ে শিখেছি।
এটা হচ্ছে চাল কুমড়ো চিংড়ি।
পা ভেঙে গেছে বলে, হ্যাঁ সেই জন্য।
আপনার জন্য আমি আছি। না না, আপনার জন্য আমি আছি, আমি দেখছি আপনি এক পাশে বসছেন।
কাঁটা আছে কিন্তু।
কাকিমা খাওয়া যাচ্ছে শুক্তো?
হ্যাঁ, খাওয়া যাবে না কেন? আসলে আমরা তো এগুলো খাইনি, খেতে পাই না, খেতে পাইনি, খেতে পাই না। হ্যাঁ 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 হ্যাঁ, হুম, একটা তাও।
চাল কুমড়ো।
মাছটা রেখে আমার কাঁটা দাও, মাছের কাঁটা, মাথার কাঁটা।
হুম,
বড় একখান ডিম, এইটা আগে তুলে নিই, নাহলে আমি মাছ দেখতে পাচ্ছি না।
ডিমটা তরকারিতে দিতে হতো না।
না, এটা তরকারিতে দিয়ে এইবার সবাই মিলে ভাগ করে খেতে হবে। এর একটা স্বাদ অন্যরকম। মাছের ডিম টিম কাকিমা খাওয়া হয় তো?
হ্যাঁ, তুমি কিন্তু ওখানটা কটা মাছ দিয়েছো?
একটা মাছ দিয়েছি, আর দেবো।
আচ্ছা, হ্যাঁ, না আর দেবে না।
হুম,
হুম, অত বড় একটা ডিম
কাকিমা দাঁত বাড়িতে ফেলে এসছেন,
দাঁত বাড়িতে ফেলে এসেছি।
ওই জন্য কালকে বলছিল কুড়ি টাকা দাঁত আমার, এই দাঁতে বাবার দেওয়া দাঁত, কি সব বলছিল আমি বুঝতে পারছিলাম না।
হ্যাঁ হ্যাঁ,
দাঁত বাঁধানো
দাঁত
আসল দাঁত ফেলে এসেছি ওই ভোট এর সময়, হুম, চারটের সময় বেরিয়েছি, দাঁত বেরিয়ে এবার ছ হাজার।
আছে কিন্তু সেটা বাড়িতে ফেলে এসছে।
ওই যে বলছিলাম কি, বলছিলাম না
হুম,
দাদা তরকারি আমার কাছে দাও, তুমি বারবার উঠতে বাবা
আমার দাঁত, হ্যাঁ তুমি সেদিন বুঝতে পারোনি, অরিজিনাল দাঁত আছে মাত্র এখন কুড়িটা।
দাও, এই এই কানার একটু তুলে দাও।
আমার কাছে বল না, আমি দিই।
চাল কুমড়ো ভালো লেগেছে?
হুম, খাইনি এখন, শুক্তো চলছে। আমার কিন্তু দেরি হয় জানো তো।
হোক না হোক।
তো তোমার
আচ্ছা হোক হোক হোক,
প্রথম যেটা খেলাম ওটা
দেরি হোক না।
অনেক দেরি হোক, অনেক দেরি হোক,
ওটা শুক্তো বলছো নাকি?
হ্যাঁ
ক্ষতি নেই।
এই প্রথম যেটা দিল শুক্তো বলছো, ওটার নাম?
হুম হুম হুম
হ্যাঁ, প্রথম বেগুন শুক্তো মৌরলা মৌরলা মাছ দিয়ে।
হ্যাঁ, ভালো লেগেছে এমনি। আচ্ছা আচ্ছা, ওটা শুক্তো।
হুম
হ্যাঁ,
মানে ওটা হচ্ছে আমাদের গ্রামের একটা ট্র্যাডিশনাল।
হুম
না না, খেতে ভালো হয়েছে,
তোমরা মনে হয়
হুম।
এর নাম শুক্তো আমি সেটা বুঝতে পারিনি।
হ্যাঁ,
কান মাগুর আর কচু, ওহ সাধের কান।
তোমার ডিম দিয়েছি,
খেয়ে দে, হ্যাঁ।
গাঁটি কচু দিয়ে আমি ডিম নেবো না।
হুম, গাঠি গাঠি কচু। আচ্ছা।
গাঁটি কচু আর এই কান মাগুর, এটা হচ্ছে সুন্দরবনের
হুম হুম হুম, হ্যাঁ
তোমার কাকুর জন্য আর একটুখানি
খুব পছন্দের একটা খাবার
হ্যাঁ হ্যাঁ,
কচুর ডাকা টাকা দাও ঝোল টোল।
এখানকার মানুষের।
ইয়ে করে।
কাকুর ভাত দিয়ে
না, আমার ভাতটা লাগবে না, কিচ্ছু লাগবে না। আর না না, আর কিচ্ছু লাগবে না।
তরকারি লাগবে তো?
কচুর ডাকা একটুখানি লাগবে, আমি দেখে আইছি।
না না, আর কিচ্ছু লাগবে না।
দাও, ওতে শুধু মাছ ছিল আর ওই ডিমই তো আর বাটি ভর্তি।
আচ্ছা দিয়ে আসো।
অল্প একটু দাও,
আর কিচ্ছু লাগবে না।
কাকিমা আগে মাছের তরকারি খেয়ে দেখুন কানমাগুরটা কেমন।
কচুর তরকারি খাওয়ার মতো হয়েছে?
এর আগে
হ্যাঁ, খেয়েছি,
হুম হুম,
খেয়েছেন?
আমি বলছি কচুর তরকারি খাওয়ার মতো হয়েছে।
আমার হয় না তো।
মাছ আজকে তরকারি এঁটে গেছে, মাছের চাপ বেশি পড়ে
যা দেবে সব দাও, কচু দাও, ঝোল দাও।
ও কচুরমুখির তরকারি এমনিতে রান্না করতে করতে গলে যায়,
গেছে। না তুই না,
মাছের ডিমটা না একেবারে দুষ্টু, এটা দিয়ে। এই তুমি দুটো মাছ দাওনি তো?
না
না না,
না না আপনি নিয়ে নিন, দুটো মাছ দিইনি, একটাই মাছ দিয়েছি।
হুম, বাবা,
বসে বসে খাও না, দেরি হোক।
খেতে পারবো কিনা সেটাই তো বড় কথা।
হ্যাঁ,
হুম হুম, কচু কি একদম মোমের মতন।
চেটা হতে ছাড়,
এটা একদম গলে গেছে
শক্ত শক্ত
এই
এখানকার কচু।
থাকে রান্না করলে।
হুম,
চেটা ছাড়।
আর আমাদের এই
আমি তো ইয়ে থেকে ওই বীরভূমের কচু ভালো, কচু কচুই সই কচুই নিয়ে আসি ওখান থেকে। হ্যাঁ, দেশি মুরগি।
কচু প্রিয় মানুষদের কাছে কচুর সুনাম শোনা যায়।
হুম, হ্যাঁ, কচুর লতি, কচুর ইয়ে, হ্যাঁ সেই ইয়ে। হুম, তারপরে ওল।
এই এটা বাগানের কচু আর নদীর কান মাগুর।
হ্যাঁ, এই যে সব কিছু কিনে।
খাওয়ার সময় সৌরভ নেই, আপনারা হয়তো ভাববেন যে সৌরভ কোথায় গেল।
হুম
সৌরভকে আগেই এই রান্নার পরে একটুখানি খাইয়ে দিয়েছিলাম, ওর গানের টিচার আসবো বলে ওকে আগে খাইয়ে দিয়েছিলাম। মা বসো এবারে।
হুম বল,
কান মাগুর আর কচু আমার থেকে প্রিয়।
হুম,
ওর ডিমটা ওরা।
কাকু ফার্স্ট,
হ্যাঁ।
কাকু ফার্স্ট হবে।
কাকু ফার্স্ট হোক।
হুম
আমরা তো সেটাই চাই যে কাকু ফার্স্ট হোক।
হুম, কাকু খাওয়ার ইয়েতে ফার্স্ট, খাওয়া ঘুম, হুম, সব ইয়েতে একদম।
ঘুমেও ফার্স্ট, সবার আগে ঘুমিয়ে পড়বে।
হ্যাঁ, একদম ইয়ে হয়ে সেটাই তো বলি, এগুলি না ভগবানের, ভগবানের ইয়ে থাকা দরকার জানো তো।
ওটাই তো, ওটাই তো ভালো। বাবার চাপিয়ে দেবো।
হুম
একদম।
অনেক মানুষ আছেন মানে শুলেই ঘুমিয়ে যায়।
হুম হুম
আর অনেক মানুষ আছেন যাদের ঘুমের ট্যাবলেট খাইয়েও ঘুম পাড়ানো যাচ্ছে না।
হুম হুম, ওই যে, হুম, না না, ওই তো আমার
হ্যাঁ,
না এটা সত্যি।
সত্যি।
কাকু ফার্স্ট হয়ে উঠে গেল, আমরা কেউ আর
হ্যাঁ, ওই তো।
দাদা ফার্স্ট হয়ে গেছে, আর আমিও সবাই খেতে বসেছি, সুস্মিতাও বসবে। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।